আমার 6 বছরের মেয়ের হাতে কিছুক্ষণের জন্য ফোনটা ছিল, তো কিছু ভিডিও দেখিয়ে আমাকে বলছিল, মা এইরকম ধরনের ভিডিও করো, দেখবে প্রচুর ভিউজ আসবে আর তোমার চ্যানেলে প্রচুর সাবস্ক্রাইবও হবে। তো আমার 6 বছরের মেয়ের মুখ থেকে এইরকম একটা কথা শুনে আমার পায়ের তলা থেকে মাটি সরে গেছিলো। তাহলে কি মনে করবেন আপনারা, আমার দোষ? দোষটা কি আমি মোবাইলে রিচার্জ করেছিলাম তাই, নাকি ওকে ফোনটা দেখতে দিয়েছিলাম তাই? তো আমি কী ধরনের ভিডিওর কথা বলছি আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। নাকি আমার ফেসবুকটা ইনস্টল করা আছে এইটা, নাকি তাদের বাড়ির মানে লোকজনেরা তাদেরকে কিছু বলে না সেইটা। তো চলুন আজকে এই রকম একটা ভিডিও আপনাদের সঙ্গে করতে চলেছি। এরকম ভিডিও যারা করছে তাদেরকে চোখটা খুলে দেওয়ার জন্য আজকে আমি করছি। হয়তো আমাকে অনেকে নিন্দাও করতে পারে, অনেকে খারাপ কমেন্টও করতে পারে, তাতে কিন্তু আমার কিছু যায় আসে না। হয়তো আপনারা ভাবছেন আমি ভিউজ পাওয়ার জন্য এই ভিডিওটা করছি, কিন্তু কোনোদিনও সেটা না। আমি করলাম আজকে, আমার মনে হলো যে যখনই আমার বাচ্চা আমাকে বললো মা এইসব ভিডিও করলে দেখবে তোমার ভিউজ বাড়বে, তখন কিন্তু আমি পুরোটাই অবাক হয়ে গেলাম আর ভাবলাম এই নিয়ে একটা ভিডিও আমার করা খুব দরকার। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। আমি সবসময় চাইবো সৎভাবে, <clears throat> সৎ রকমভাবে এই ইউটিউবে যাতে মেয়েরা সম্মান নিয়ে ভিডিও করে। কিন্তু আজকে যেটা আমরা দেখতে পাই সেটা কি আদৌ ভালো? আচ্ছা, যারা যারা এইসব ভিডিও করে তাদেরকে আপনি বলার ইচ্ছা আমার একটুও নেই, তুমিই বলবো, যেহেতু আমার তাদেরকে সম্মান দিতে আমার একটুও মানে ভালো লাগে না। তো বলছি তোমাদের ঘরের লোক কিছু বলে না এইসবভাবে মানে তোমরা ভিডিওগুলো করো? তোমাদের কি মা, ভাই, বোন, বাবা, কাকা, মামা এরা কেউ ভিডিওগুলো দেখে না? অবশ্যই দেখে। তাহলে তোমাদের মান সম্মান বলে কিছু আছে? অবশ্যই আছে। যেহেতু তুমি মানুষ, তাই তোমার মান সম্মান অবশ্যই থাকবে। তা তোমাদের কি মান সম্মানে একটুও লাগে না? আর আমি একটা কথা বলবো, মানুষ, আমি চাইছি মানুষ একটা ট্যালেন্ট নিয়ে বাঁচুক, একটা নীতিশীলতা নিয়ে বাঁচুক। আর মানুষ এইভাবে অভদ্রভাবে যেভাবে সোশ্যাল মিডিয়ার সামনে ভিডিওগুলো করে, তাদের কি ঘরের লোকজন দেখতে পায় না? আমি আবারও বলছি কথাটা, নাকি আর্নিং হচ্ছে বলে যা খুশি তাই? মানুষ একটা ভালো জিনিস দেখার জন্য সোশ্যাল মিডিয়ায় আসে কি, তাই তো? যেমন ধরুন আমরা যেরকম নিত্যদিনের কাজ করি সেসব হয়তো ইউটিউবে কন্টেন্ট করি নিজের কন্টেন্ট দিয়ে, কিংবা কোনো জিনিস তৈরি করে, ভালো ভালো জিনিস তৈরি করে হয়তো সেটা মানে লাগবে না, তবু হয়তো আমার গ্রোটা হচ্ছে বলে আমি সেই জিনিসটা তৈরি করে ইউটিউবে দেখাচ্ছি। এই সমস্ত বেশ ভালো ভালো ভিডিওগুলো আমাদেরও দেখতে ভালো লাগে। কিন্তু এইসব কি? কিন্তু এই সমস্ত কি? এই যে এইসব ভিডিওগুলো যখন আমরা কমেন্ট বক্সে মানে ঢুকি, তখন দেখি কমেন্টগুলো দেখলে মাথা থেকে একদম পা অবধি পুরোটাই মানে জ্বলে যায়, যা মানে কিছু বলার নেই আর। তো কমেন্টগুলো এতটাই খারাপ, তাদের বাড়ির স্বামীরা কি দেখতে পায় না? এ নাকি গ্রো হচ্ছে বলে যা খুশি তাই। কমেন্টগুলো পড়লে মানে এতটাই মানে কি বলবো মাথা খারাপ হয়ে যায়। মানে মানে এক একটা পুরুষ কমেন্ট করে, ও লাভলি চালিয়ে যাও বৌদি, এই কথাগুলো শুনতে কি খুবই ভালো লাগে? আজকে সত্যি কথাটা বলবো, এনাদেরকে আপনারা মানে সাপোর্ট করছেন আর আমাদের লিখছেন আমরা টাকা ইনকামের জন্য এইসব ভিডিও বানাচ্ছি, কি তাই তো?
আমাদের মতন কিছু কন্টেন্ট ক্রিয়েটার রয়েছে যারা আমাদের ভিউজ না হলেও আমরা কিন্তু স্বাধীনতার মাত্রা হারিয়ে যাব না কোনোদিনও। মানুষ জানেন তো মান সম্মান এইসব নিয়েই বাঁচে। আমি বলবো নারীদের সবসময় সৃষ্টিশীলভাবে মানে চলা উচিত। নারীদের এই সমাজে নারীদের একটা জ্ঞানের জায়গা থাকা উচিত, আর সেটাই যদি শেষ হয়ে যায় তাহলে নারীদের মূল্যবোধটাই হয়তো শেষ হয়ে যায়। মনে করি সমাজে নারীদের একটা অবদান রয়েছে, যা নারীকে মানে চলতে শেখাবে না, যা নারীকে শিক্ষার কথা শেখাবে, যা নারীকে লজ্জার কথা শেখাবে। তাই নাকি এই সমস্ত জামা পোশাক খুলে দিয়ে ধেড়ে গেনে নেচে সমাজটাকে উচ্ছন্নে দেবে? কখনোই তা নয়। তাহলে সমাজ আমাদের কাছ থেকে কী শিখবে? কিছুই না। বলবো সমাজের কাছে আমাদের, শুধু সমাজের কাছে না, নারীর একটা রীতি আছে, একটা দায়বদ্ধতা আছে, যেটা আমরা কখনোই লঙ্ঘন করতে পারবো না। আমি বলবো নারী শরীর সবসময় কিন্তু আকর্ষণীয়। আজকে আমি যদি একটা অন্য পোশাক পরে এসে আপনাদের সামনে দাঁড়াই, আমি জানি আমি আকর্ষণ বেশি হব কিংবা আমার ভিউজ বেশি বাড়বে, কিন্তু তাতে আমার কিছু যায় আসে না। আমি কিন্তু সেটা পরোয়া করি না। আমি সবসময় রীতি রেওয়াজ মেনেই চলি। নারী হচ্ছে লজ্জার ভূষণ। আমি মনে করি আমার ন্যায় নীতি আদর্শ সবার থেকে আলাদা, আর তাতে যদি আমার না খেয়েও মরতে হয় তবুও আমি রাজি, তবুও কিন্তু আমি লজ্জার যে নারীর যে ভূষণ সেটা কিন্তু কখনোই হারাতে রাজি নই। নিজের সম্মান, নিজের সৃষ্টিশীলতা কোনো দিনও আমি হারাতে রাজি নই। তাই প্রশাসনের উচিত এইসব অ্যাকাউন্টগুলো চিজ করে দেয়া, কিন্তু সেটা কখনোই করবে না। করবে কোনগুলো? আমাদের মতন অ্যাকাউন্টগুলো কোনোদিনও মনিটাইজেশন হবে না। হবে কাদের জানেন? ওই সব চ্যানেলগুলো মনিটাইজেশন অন খুব তাড়াতাড়ি হয়ে যায়। কিসের জন্য? যে ওরা পোশাক খুলে বাজারের সামনে দাঁড়িয়ে থাকতে পারে। আজকালকার দিনে মুখ বন্ধ করে একটা খারাপ পোশাকে তুমি সামনে এসে দাঁড়াও কিংবা ভিডিও করো, তাহলে তুমি একজন হয়ে যাবে সেলিব্রিটি। আর তুমি কাপড় পরে সুন্দরভাবে ভিডিও করো, তাহলে তুমি হয়ে যাবে একজন প্রতিবাদী। বেশি কথা বাড়াবো না, তো লাস্ট আমি এই একটা কথাই বলবো, তোমরা এই সমস্ত ভিডিও করে সমাজটাকে আর জঘন্য পথে নিয়ে যেও না, সমাজটাকে আর মানে উচ্ছন্ন করে দিও না, আর সমাজটাকে জঞ্জাল করে দিও না। আজ আমার মেয়ে ভিডিওটাকে দেখেছে, কাল তোমার মেয়ে ভিডিওটা দেখবে, কিংবা তোমার ছেলে ভিডিওটা দেখবে, কিংবা তোমার নাতি নাতনি ভিডিওটা দেখবে, তখন তোমার সম্মানটা কি বেড়ে যাবে? কখনোই বেড়ে যাবে না। তাই রিকোয়েস্ট করছি, এই সমস্ত ভিডিও তোমরা করে সমাজটাকে আর খারাপ পথে নিয়ে যেও না। কি পাও এইরকম এই সমস্ত ভিডিও বানিয়ে নিজের শরীরটাকে পণ্য বানিয়ে রাস্তায় বিক্রি করে দিতে? জানি আমি এই ভিডিওটা অনেকেরই ভালো লাগবে না, তো ভালো নাও লাগতে পারে। যাদের ভালো লাগবে না আমি ভাববো তারা নীতিমূলক, তারা সমাজ থেকে অনেকটাই আলাদা, তারা ওই সমস্ত ভিডিও দেখতে ভালোবাসে, তাই তাদের গালাগালিতে কিন্তু আমার কিছুই যায় আসে না। আবার আমার জন্য কিছু ভালো মানুষও রয়েছে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখনকার মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো চলো বাই।